আল্লাহ হফা যে কিরমদের কি না ভাই দারিপাকা আমার মোরব্বী বাবাদের কেনে জবাব ভাইদের এখানে ভট্টালালে আছে আমার মা বলে না আল্লাহ তাদেরকে সবকি বিশেষ করে আমার প্রিয় মানুষ আল্লাহ গ আমার প্যান্ডেলের পাশেই বসে আছে মারিক নানু এবং খালা বনি আছে গো আল্লাহ তাদেরকে সবসঙ্গে নিয়ে তোমার শাহি দরবারে দখানা হাত তোরেছি মেহেরবানি কর আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ আমিন এতক্ষণ পর্যন্ত যত আলোচনা হয়েছে সকলwidetilde গুলো ক্ষমা করে দি হে আল্লাহ লক্ষ কোটি কোটি করে বানাইয়া ইয়া رب العالمين হাদিয়া করো লক্ষ লক্ষ কোটি কোটি করে বানাইয়া তালের রসূলের কদম মোবারকে পৌঁছিয়ে দাও সাহাবায়ে কেরাম তাবিন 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 দের কত মেহেদে পৌঁছায় দাও আল্লাহ গো বাংলার যত ইসলাম এনেছে তোমার বন্ধু ওলিরা শাহজালাল মুজাহিদি আপনি থেকে আজ পর্যন্ত যত হক্কানি আল্লাহর ওলি পৃথিবী ছেড়ে চলে গেছে প্রত্যেকের কত মেহেদে পৌঁছায় দাও আল্লাহ মেহেরবানি করে পিপিও দৈনিক বাজার কমিটির উদ্যোগে আজকের এই মাহফিল ইয়া রাব্বুল আজকে টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকে যারা এই মাহফিলের আয়োজন করেছে আল্লাহ তাদের আপন জানি না কে রে কবরে আছে আল্লাহ কবরের মতো ভয়ঙ্কর কিছুই হতে পারে না রে ও মালিক আপনজন শীতের মধ্যে বসে বসে তোমাকে ডাকছে গো মানী তাদের আপনজনদের কবরে প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছে দাও আমিন প্রত্যেকের কবরগুলো জান্নাতের টুকরা করে দাও সকালটা সন্ধান ও বিজির دیدار তুমি नसीবি করিয়ে দাও আল্লাহ আজকে যারা এখানে ব্যবসায়ের কাছে আমাদেরকে আমন্ত্রণ করেছে তাদের সকল এবং উপস্থিত যারা আছে সকলকে তুমি কবুল ও মঞ্জুর করে দাও সকলের জীবনে তুমি মত করে দাও সকল আর হায়াতের মধ্যে তুমি বর্ক দিয়ে দাও আসমানে বলে আসমানি জমিনে বলে জমিনে হাওয়ায় বলা হাওয়ার সাথে তুমি মিছিয়ে দাও মেহে মেহের বাড়ি করে দেখান আল্লাহ মধ্যে যারা অসুস্থ তুমি সবাইকে সুস্থতা তুমি দান করে দাও আল্লাহ যারা পড়াশোনা করছে যেন শক্তি তুমি বাড়িয়ে দাও আল্লাহ যারা বিদের যেতে চাই যাওয়ার ব্যবস্থা তুমি করে দাও কৃষি কাজে যারা যুক্ত কাজের মধ্যে তুমি বল কর দাও আল্লাহ যাদের মা বাবা দুনিয়ে বেঁচে আছে দেখ তুমি বাড়িয়ে দাও মা বন্ধুদেরকে তুমি পর্দা করে চলার তো ভিড় তুমি দান করে দাও আল্লাহ যারা আজকে মাহফিল আয়োজন করলো মাফির কমিটির প্রত্যেকটা সদস্যকে তোমার কুদরতে দয়ায় দিয়ে উঁচালো নিআমতিয়া আল্লাহ জি হরে জব আল্লাহ তাদের ব্যবসার মধ্যে অনেক বেশি বরকত দে দাও ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া বাবা করাদার তুমি চাইয়া দেখো কত মানুষ আন তুলেছে জানি না কে রে তোমার প্রিয় মাহবুব বান্দা গো আল্লাহ আল্লাহ তোমার সেই প্রিয় মাহবুব বান্দা যিনি আছে তার সিলাস কে মাফিন তুমি কবুল করে নাও প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে রহমত বর্ষণ করে দাও প্রত্যেকটা কবরবাসী কবর আযাব তুমি বন্ধ করে দাও আল্লাহ গো নানু আমেরিকা থেকে এসেছে খালামনি আমেরিকা থেকে এসেছে আল্লাহ নানু এবং খালামনি আল্লাহ তাদের দুজনকে তুমি সুস্থতা দান করে দাও আল্লাহ সুন্দরভাবে এসেছে সুন্দরভাবে আবার আমেরিকায় যাওয়ার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ না খালা বানি এবং তাদের ফ্যামিলি পরিবার আমার সামনে বসে আছি আল্লাহ যিনি আমাকে দাওয়াত দিয়েছেন আব্দুল সাহেব আল্লাহ উনি এবং ওনার ফ্যামিলি পরিবার সন্তান সন্ততি মা বাবা বোন সবাইকে তুমি কবল করে নাও সবার উপর তোমার কাছ রহমত বর্ষণ করে দাও এই মা ফেলতে যেন প্রতি বছর করতে পারে আল্লাহ তাদেরকে সেই দফি তুমি দান করে দাও আল্লাহ খালামনি দোয়া চেয়েছে কয়েকদিন আগে ওনার জেঠু মারা গেছে আল্লাহ উনি রন্টনে আল্লাহ ওনার কবর তুমি জান্নাতের টুকরা করে দাও ওনার বাবার কবর জান্নাতের টুকরা করে দাও আল্লাহ নানা কবরে চলে গেছে ওনার কবরটাকে তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ তাদেরকে বাতিল ফেরকা থেকে পরিপূর্ণ হেফাজত তুমি করে দাও রব্বির হাম হবা কামা রব্বায়ানি সাগীর রব্বির হাম হবা কামা রব্বায়ানি সাগীর আল্লাহ মরার আগে সোনার মদিনা তুমি खयो य মৃত্যু দাদা সারাকে জীবনের গোনা করে তুমি মাফ করে দিয়ে আল্লাহ কো আগামী জানুয়ারির তেরো তারিখে কাছে এতদিন একটা মাফ আল্লাহ ডেটটা তারা পিছিয়ে নিতে চায় আল্লাহ তারা দোয়া চেয়েছে সবাইকে তুমি কবুল করে নাও আল্লাহ প্রবাসীরা দোয়া চেয়েছে তাদের প্রবাসীদেরকে কবুল করে নাও এলাকার মধ্যে কবরবাসী প্রত্যেকটা কবরা যা বন্ধ করে দাও প্রত্যেকটা ঘরে ঘরে তোমার কাছে তুমি বর্ষণ করে দাও গোটা পৃথিবীর মুমিন মুসলমান গুলোকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও দয়া করে ক্ষমা করো মনিব আমার ভিখারি রহিব বসে ছাড়িব না ধার কহিবার কিছু আমি গুণাগার সব কিছু মেনে নেব পরবার দেগার ভালো মন্দ সবই আছে তোমার জমিনে ধরি না দোষ প্রভু আশা রাখি মরি ছোট বড় সব কাজে কর মেহের মনি তুমি তসিবি তুমি হাসিবি তুমি হবা কাবার মায়ানী সবে র আল্লাহ যদি না কিনে বিছানায় শুয়েব শয়তানি মান নিয়ে কারাকারে শুরু করবে গো ওই কঠিন বিপদের সময়ে প্রাণের নবীজির নরানি চেহারা মোবারক দেখা দেখায়া! আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও মধুর কলেমা তো কোরা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ